নমস্কার বন্ধুরা, welcome to Country Food in Sonali's Kitchen. বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। Country Food in Sonali's Kitchen আজকে এমন একটি জিনিস শেয়ার করতে চলেছে যেটা খুব অল্প সময়ের মধ্যে আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে যে কেউ বানিয়ে নিতে পারবে। আমার আজকের রেসিপি খাজা। আর এই খাজাটা খুবই রসালো, দেখো দেখলেই তোমরা বুঝতে পারবে। আর দেখো, আমরা পুরীতে গেলে খাজা অবশ্যই নিয়ে এই খাজাটা 10 মিনিটের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। তাহলে চলো দেখে নিই। তার জন্য দেখো, প্রথমে আমি একটা পাত্র নিয়েছি, তার মধ্যে 1.5 কাপ ময়দা দিলাম, সাথে 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমি এখানে ঘি দিচ্ছি, তোমরা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। এখানে ময়মটা একটু বেশিই দিতে হবে, ঘি দিলে 2 চামচ দিয়েছি আর সাদা তেল দিলে এখানে 4 চামচের একটু বেশি দিয়ে দেবে। দেখো ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, ময়দাটা দেখলেই বোঝা যাচ্ছে। আর এখানে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। এখানে ময়মটা যতটা দেবে সেই অনুযায়ী খাজাটা খাস্তাও হবে আর খেতেও স্বাদ হবে। ঘিটা দিলে একটু স্বাদটা ভালো আসে। দেখো ভালো করে চিপে চিপে আমি মেখে নিচ্ছি। এটা ডোটা নরম মাখা যাবে না, একটু শক্ত মাখতে হবে। হাত দিয়ে ভালো করে চিপে চিপে মেখে নিতে হবে এইভাবে। আর এই ময়দার ডোটা রেস্টে রাখার কোনো দরকার নেই, মেখে সঙ্গে সঙ্গেই তোমরা বেলে নিতে পারবে। দেখো আমার মেখে নেওয়া এখানে হয়ে গেছে। আমি নিচেটা পরিষ্কার করে নেব। এবার নিয়ে নিচেটায় ভালোভাবে ডলে নিচ্ছি, লম্বা করে নিচ্ছি। এবার ছোট ছোট লেচি কেটে নেব। এখানে ছোট বেশি বড় লেচি কাটবো না, ছোট ছোটই কেটে নিচ্ছি। একদমও ছোট না, রুটির সাইজে করে নিলাম। দেখো করে নেবার পর এই লেচিগুলো গোল করে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। প্রথমে একটা বেলে নেব। এইভাবে সব রুটির আকারে সবগুলো বেলে নিতে হবে। দেখো প্রথমে একটা আমি শুকনো ময়দা ছড়িয়ে বেলে নিচ্ছি। এখানে আমি শুধু ময়দা দিয়ে এই খাজাটা তৈরি করছি, তোমরা চাইলে এখানে হাফ ময়দা ও হাফ আটা দিয়েও এই খাজাটা বানিয়ে নিতে পারো বাড়িতে। আর ময়মের ভাগটা একটু বেশি করে দেবে, তাহলেই খাস্তা হয়ে যাবে। দেখো আমি খুব বেশি ময়দা দিয়ে বেলছি না, একদম হালকা ময়দা দিয়ে আস্তে আস্তে করে বেলে নিলাম। একটা প্রথমে আমার বেলে নেওয়া হয়ে গেছে রুটির সাইজে। দেখো মোটাটা কেমন রেখেছি, খুব পাতলাও না আর খুব মোটাও রাখিনি, একইভাবে আমার সবগুলো বেলে নেওয়া হয়ে গেছে। এদিকে দেখো আমি একটা বাটিতে 2 চামচের মতন ময়দা নিলাম আর এখানে 4 চামচের মতন তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। এবার চামচটা দিয়ে ময়দাটা আর তেলটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখো এটা কীরকম অবস্থায় রাখতে হবে এটা দেখলেই তোমরা বুঝতে পারবে। খুব পাতলাও করবে না, আবার খুব গাঢ়ও করবে না, এইরকম রেখে দিলাম আমি। 2 চামচ ময়দার মধ্যে 4 চামচ সাদা তেল, ব্যাস এটাই ঠিক আছে। এবার একটা রুটি নিয়ে নিলাম, তার উপরে এই তেল ও ময়দার ময়মটা দিয়ে দিচ্ছি আর আঙ্গুল দিয়ে ভালোভাবে সব রুটিটার চারিপাশে ডলে ডলে মাখিয়ে নিচ্ছি। যদি একটু কম পড়েছে আবার একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে রুটিটার চারিপাশে মাখিয়ে নিলাম। এর উপর থেকে আর একটা রুটি দিয়ে দিচ্ছি। দেখো দেওয়ার পরে আবারও একটু ময়ম দিয়ে দেবো এরকমভাবে।
আবারও এটাও আঙ্গুল দিয়ে সেমভাবে এইরকম করে নিতে হবে। এর উপরে আবার একটু দিয়ে দিচ্ছি এক এক করে সব রুটিগুলো। এখানে আমার 7 থেকে 8টা রুটি হয়েছিল, সবগুলোই আমি এই সেমভাবে করে নিয়ে এখানে আমি তেলের আর ময়দার ময়মটা দেওয়ার পর রুটিটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে তেলের ময়মটা দেওয়ার পর শুকনো ময়দা আবারও ছড়িয়ে দিতে পারো রুটির উপর থেকে, তারপরে আর একটা রুটি চাপা দিয়ে দিতে পারো। দেখো আবার এইরকমভাবে সবগুলোর উপরে এই তেলের ময়ম দেওয়ার পরে শুকনো ময়দা ছড়িয়ে দেবে, তাতেও খুব ভালো হবে। আর পরপর রুটি দিয়ে দেবে। আমার এটা দেওয়া হয়ে গেল। এবার পেঁচিয়ে নিচ্ছি। দেখো এইরকমভাবে রোলের মতন করে, আর পেঁচানোটা খুব টাইটভাবে পেঁচাতে হবে, ঢিলাভাবে ভেতরে যাতে হাওয়াটা না ঢুকে যায়। দেখো আমার পুরোটা পেঁচিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পুরোটা পেঁচিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে ডলে ডলে আর একটু লম্বা করে নেবো। এখানে রুটির সাইজটা আমি খুব বড় করিনি, রুটি যেরকম সাইজের হয় সেরকম করেছি। তোমরা চাইলে রুটির সাইজটা যদি আরও একটু বড় করতে পারো তাহলে এরকম আমার মতন লম্বা করার আর কোনো দরকার হবে না। আর দেখো আর খুব মোটা হয়ে গিয়েছিলো বলে আমি একটু ডলে লম্বা করে নিয়েছি। লম্বা করে নেবার পর এবার সাইড থেকে এক কোনা থেকে একটু কোনা কেটে বাদ দিয়ে দিলাম। আর পরপর করে এবার লেচি কেটে নিচ্ছি। এখানে লেচিগুলো আমি ছোট ছোট করে সরু সরু করে কেটেছি, তোমরা চাইলে এখানে চওড়া করেও লেচিগুলো কাটতে পারো। এই খাজাগুলো তৈরি করার জন্য কোনো রকম শেপের দরকার নেই। দেখো এইগুলো কেটে নেওয়া হয়ে গেলে একটুখানি সামান্য বেলুন দিয়ে বেলে নেব, তাতেই হয়ে যাবে। আর এখানে তোমাদের চওড়াটা কম বেশি তোমরা করেই নিতে পারো। দেখো আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গেলো এক এক করে। আর দেখো কতগুলো লেয়ার পড়েছে এখানে, পরপর সব লেয়ারগুলো পড়েছে, কত সুন্দর দেখলেই বোঝা যাচ্ছে। যত এখানে লেয়ার পড়বে খাজাটা তত ভালো হবে। দেখো আঙ্গুল দিয়ে আমি মাঝখানটা একটু হালকা করে চাপ দিয়ে নিচ্ছি এরকমভাবে। সবগুলো এরকমভাবে চাপ দিয়ে নেবার পর একটু সাইডে সরিয়ে সরিয়ে আমি সবগুলো রেখে দিচ্ছি। প্রথমে একটা নিয়ে নিলাম, এটাকে আমি একটুখানি হালকাভাবে বেলে নেব, একদম হালকাভাবে বেলতে হবে। খুব এখানে খাজাগুলোকে খুব প্রেশার দিয়ে বা গায়ে জোর দিয়ে বেললে চলবে না কিন্তু, তাহলে লেয়ারগুলো সব নষ্ট হয়ে যাবে। দেখো আমি একদম আলতো আলতোভাবে হালকা করে বেলে নিচ্ছি, সব লেয়ারগুলোই আছে পরপর সবগুলো। দেখো এই সেমভাবে আমি বেলে নিয়েছি। আর এদিকে ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি যাতে খাজাগুলো ভেজে নিতে পারি। তেলটা খুবই গরম হয়ে গিয়েছিল, তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। আর তেলটা খুব গরম হওয়াতে দেখো প্রথমটা দেওয়ার সঙ্গে সঙ্গেই ওটা এক পিঠ ভাজা মতন হয়ে গেছে, দ্বিতীয় পিঠটাও উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে। খাজাগুলো ভাজার সময় গ্যাসটাকে একদম লোয়ে করে আস্তে আস্তে ভেজে নিতে হবে, তাহলে খাজাগুলো বেশি খাস্তা হবে। আর দেখো, খুব বেশি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে খাজাগুলো কিন্তু পুড়ে যাবে ওপর থেকে, আর ভেতরটা ভালোভাবে ফুলবে না। এক এক করে আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখো, ভেজে নেওয়ার পরেই আমি শিরার মধ্যে দিয়ে দিলাম। আর বন্ধুরা, শিরাটা তোমাদেরকে বানানো দেখাইনি, শিরাটা যে কেউ বানিয়ে নিতে পারবে। এখানে শিরাটা আমি আগে থাকতেই বানিয়ে রেখে দিয়েছিলাম। আর তার মধ্যে এই খাজার শিরাটা একটু মোটা করে বানাতে হবে, আঠালোভাবে। আর দেখো, খাজাগুলোকে আমি আধা ঘন্টার জন্য শিরার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আধা ঘন্টা পর সব তুলে নিচ্ছি এক এক করে। দেখো কতটা রসালো হয়েছে, আর খেতে ভীষণই ভালো হয়েছিল, আর খুবই খাস্তা হয়েছিল। বন্ধুরা, এইভাবে তোমরাও একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটি ফলো করে দিও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।